যেই জার্সি কিনতে একসময় পকেট খালি হয়ে যেত, সেটাই এখন মিলছে অল্প টাকায়। ভারতীয় ক্রিকেট জার্সি মানেই সমর্থকদের আবেগ, গর্ব আর সংগ্রহের বিষয়। কিন্তু হঠাৎ করেই সেই জার্সির দাম কমে গেছে ৮০%। মাত্র কয়েকদিনের ব্যবধানে হাজারো টাকার জার্সি এখন কিনতে পাওয়া যাচ্ছে অনেক কম দামে। কিভাবে সম্ভব হলো এই অবিশ্বাস্য পরিবর্তন? আর কেনই বা ভারতীয় সমর্থকদের জন্য এ যেন উৎসবের আমেজ? চলুন জেনে নিই পুরো কাহিনী। এশিয়া কাপের আগে ভারতীয় সমর্থকদের জন্য এলো দারুণ এক সুখবর। ক্রিকেটারদের অফিসিয়াল জার্সি কিনতে যেখানে আগে গুনতে হতো কয়েক হাজার টাকা, এখন মিলছে প্রায় ৮০% কম দামে। সরকারের এক বিশেষ সিদ্ধান্ত ও স্পন্সর পরিবর্তনের কারণে এক ধাক্কায় জার্সির দাম কমেছে প্রায় ৮০%। ভারতীয় ক্রিকেট দলের জার্সির নির্মাতা প্রতিষ্ঠান অ্যাডিডাস জানিয়েছে, যেসব জার্সিতে আগের স্পন্সর ড্রিম 11-র নাম লেখা আছে, সেগুলোই এখন কম দামে বিক্রি করা হচ্ছে। আগে সেই জার্সি বিক্রি হতো ৫,৯৯৯ টাকায়, বর্তমানে একই জার্সি পাওয়া যাচ্ছে মাত্র ১,১৯৯ টাকায়। অর্থাৎ প্রতিটি জার্সিতে প্রায় ৪,৮০০ টাকা কমেছে। অনলাইন ও অফলাইনে অ্যাডিডাসের দোকান থেকে সমর্থকরা এই বিশেষ ছাড়ে জার্সি কিনতে পারছেন। এই পরিস্থিতির পেছনে মূল কারণ ভারতের কেন্দ্রীয় সরকারের সাম্প্রতিক আইন। সম্প্রতি অনলাইনে টাকা দিয়ে খেলা যায় এমন অ্যাপগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এর সরাসরি প্রভাব পড়ে ভারতীয় ক্রিকেট দলের স্পন্সর ড্রিম 11-এর ওপর। বাধ্য হয়ে তারা বিসিসিআইয়ের সঙ্গে চুক্তি ভেঙে সরে দাঁড়িয়েছে। ২০২৩ সালে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই ও ড্রিম 11-এর মধ্যে হয়েছিল ৩৫৮ কোটি টাকার চুক্তি। সেটি চলার কথা ছিল ২০২৬ সাল পর্যন্ত। তবে সরকারের সিদ্ধান্তের পর অগাস্ট ২০২৫-এই সেই চুক্তি ভেঙে যায়। ফলে স্পন্সরশিপ হারায় ভারতীয় দল। এখন নতুন স্পন্সর খুঁজছে বোর্ড। ইতিমধ্যেই নতুন স্পন্সরের জন্য দরপত্র আহ্বানও করেছে বিসিসিআই। কিন্তু এরই মধ্যে বড় বিপাকে পড়ে অ্যাডিডাস। এশিয়া কাপের আগে জার্সি প্রস্তুত করে ফেলেছিল তারা। সবগুলো জার্সিতেই ছিল ড্রিম 11-র লোগো। নতুন স্পন্সর আসতে দেরি হবে আর পুরনো স্পন্সরশিপ কার্যত বাতিল হয়ে যাওয়ায় জার্সিগুলোকে সাধারণ মূল্যে বিক্রি করা সম্ভব হয়নি। তাই স্টক ফাঁকা করতে এবং সমর্থকদের হাতে জার্সি পৌঁছে দিতে অ্যাডিডাস সিদ্ধান্ত নেয় দাম ব্যাপক হারে কমানোর। ফলে পুরুষ দল ছাড়াও নারী দলের জার্সির দামও নেমে এসেছে ১,১৯৯ টাকায়। অর্থাৎ বিরাট কোহলি, রোহিত শর্মা, কেএল রাহুলদের জার্সির মতোই হারমানপ্রীত কৌর, স্মৃতি মান্ধানাদের জার্সিও এখন পাওয়া যাচ্ছে প্রায় ৮০% ছাড়ে। এই খবর ছড়িয়ে পড়তেই ভারতীয় সমর্থকদের মধ্যে তৈরি হয়েছে তুমুল উচ্ছ্বাস। আগে যেসব সমর্থক জার্সি কেনার কথা ভাবতেই পারতেন না, তারাও এখন কম খরচে প্রিয় ক্রিকেটারদের অফিসিয়াল জার্সি সংগ্রহ করতে পারছেন। তবে এখানেই শেষ নয়, নতুন স্পন্সর পাওয়ার পর আবারও জার্সির দাম বাড়বে বলে ধারণা করা হচ্ছে। তাই সমর্থকদের কাছে এই মুহূর্তটা একরকম সুযোগের জানালা। সব মিলিয়ে স্পন্সর পরিবর্তনের ধাক্কায় ভারতের ক্রিকেট জার্সির দাম কমে যাওয়া যেন এক অপ্রত্যাশিত উৎসব এনে দিয়েছে ভক্তদের কাছে। এশিয়া কাপের আগে এই সুখবর সমর্থকদের উচ্ছ্বাস আরও বাড়িয়ে দিয়েছে।